আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, বঙ্গোপসাগরে তৈরি হবে শক্তিশালী নিম্নচাপ, যার থেকে ঘূর্ণিঝড়ের আশঙ্কাও থাকছে। এদিকে আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগে লাক্ষাদ্বীপের কাছে তৈরি হচ্ছে নিম্নচাপ। আস্তে আস্তে সেটা উনিশ তারিখের দিকে নিম্নচাপে পরিণত হয়ে এগিয়ে যাবে উত্তর পশ্চিম দিক বা পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর কিছুটা এগোবে। এদিকে বর্তমান আবহাওয়া পরিস্থিতিতে আরও কিছুটা পরিবর্তন আসছে এমনটা জানিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে বর্ষা বিদায় নিয়েছে আমাদের বাংলা থেকে। উত্তর পশ্চিম দিক থেকে শুকনো হাওয়া আস্তে আস্তে ঢুকছে। এর প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গের পশ্চিমের দিকের জেলাগুলিতে শুকনো হাওয়ার পাশাপাশি এখানে কিছু কিছু অংশে ঠান্ডা ভাব আস্তে আস্তে শুরু হয়েছে। কোথাও কোথাও একদম সকালের দিকে অল্প স্বল্প কুয়াশা দেখা যাওয়া শুরু হয়েছে। এগুলো আস্তে আস্তে আরও কিছুটা বাড়তে পারে। এদিকে আবারও কিছুটা জলীয় বাষ্প প্রবেশ করতে পারে ঘূর্ণাবর্তের কারণে। এই মুহূর্তে দুটি ঘূর্ণাবর্ত কাজ করছে বাংলার আশেপাশে। এরই প্রভাবে আঠেরো, উনিশ, কুড়ি এই তিনটে দিনে কিছু অংশে বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা। আর উত্তরবঙ্গেও দার্জিলিং, কালিম্পং সাইডে কিছু মেঘলা আকাশ, বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে। তবে বর্তমানে এখন যেটা দেখছেন সেখানে কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ থাকবে এবং পাহাড়ি যে দেখতে পাচ্ছেন পাহাড়ের রেঞ্জ, সেখানে কিন্তু ইতিমধ্যে আমরা বরফ দেখতে পাচ্ছি যে পাহাড়ের উঁচু জায়গাতে বরফের চাদর কিন্তু রয়েছে। একদম হিমালয়ের রেঞ্জটা পুরোটা কিন্তু বরফ বরফ আবৃত রয়েছে, বুঝতে পারছেন তো। এই অবস্থার মধ্যে এবারে বঙ্গোপসাগরের নিম্নচাপটা তৈরি হলে তাতে কিন্তু আমাদের বাংলাতে কিছু বৃষ্টিপাত হতে পারে। সরাসরি পশ্চিমবঙ্গে আসবে কি না এই নিয়ে এখন পুরোপুরি বোঝা যাচ্ছে না, কিন্তু আপডেটে পরিবর্তন যেভাবে আসছে সেগুলো আপনাদের সামনে নিয়মিত তুলে ধরছি। কখনো দেখা যাচ্ছে যে তামিলনাড়ু, কখনো তামিলনাড়ু অন্ধ্রপ্রদেশ, কখনো আবার বাঁক নিতে পারে এমনও বোঝা যাচ্ছে। তো পরিবর্তন যেভাবে আসছে আমরা এই আপডেটেও কিছুটা দেখিয়ে দেবো কী পরিবর্তন হয়েছে আগের আপডেট থেকে। তাই প্রত্যেকটা আপডেটে নজর রাখুন এবং একটা সময় তো অবশ্যই বুঝতে পারবেন যে আসলে কী হতে চাইছে, কারণ আবহাওয়াতে যে যে নিয়মিত পরিবর্তন আসে তার ফলে এখানেও কিছু কিছু পরিবর্তন আপডেটগুলিতে চলে আসছে। চলুন আমরা প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ আপডেট, তারপর আমরা এখান থেকে শুরু করছি। আপনারা যেখান থেকে দেখছেন আপনার এলাকায় কেমন আবহাওয়াটা অনুভব করছেন কমেন্টে জানাবেন, আর অবশ্যই লাইক করে দেখুন, নতুনরা সাবস্ক্রাইব করে দেখুন। আমরা এখন দেখে নেব ষোলো তারিখ সকালবেলায় দেওয়া ভারতীয় মৌসম ভবনের গুরুত্বপূর্ণ আপডেট, যেখানে দক্ষিণ ভারতে কিছু বৃষ্টিপাত থাকবে, ভারী এবং অতি ভারী বৃষ্টিপাত। আর দক্ষিণ ভারতের দিকে আবার নতুন করে বর্ষার প্রবেশ থাকবে, কিন্তু এই মুহূর্তে বর্ষা কিন্তু যেটুকু বাকি আছে উঠে যাওয়া সেটা চব্বিশ ঘন্টার মধ্যে উঠে যাবে। আমাদের পূর্ব ভারত, মধ্য ভারতে ষোলো তারিখ পর্যন্ত বিক্ষিপ্ত হবে কিছু বৃষ্টিপাত। দক্ষিণ উড়িষ্যা এবং মধ্যপ্রদেশের দিকে থাকলেও বাকি আমাদের পূর্ব ভারত, মধ্য ভারতে কোনো বৃষ্টিপাতের ভুকুটি এই মুহূর্তে নেই। তবে যেটা আমাদের বললাম যে ওই আঠেরো, উনিশ, কুড়ি তারিখে কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে।
পশ্চিম ভারত, এখানেও কিন্তু একটু ভারী বৃষ্টিপাত হতে পারে মারাঠওয়াড়ার দিকে, সেটাও কিন্তু ওই আর ষোলো তারিখের দিকে। আর মোটামুটি সতেরো তারিখ পর্যন্ত কঙ্কন গোয়ার দিকে একটু বিক্ষিপ্ত বৃষ্টিপাত থাকবে। এবার আমরা দেখব যে Weather সিস্টেমগুলো দেখুন এখানে কি বলা আছে। তো ইতিমধ্যে পরিস্থিতি অনুকূলে রয়েছে, আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে চব্বিশ ঘন্টার মধ্যেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু বিদায় নিয়ে নেবে ভারতের যেখান থেকে যেখানে বাকি আছে। আর এদিকে উত্তর পূর্ব মৌসুমি বায়ু চালু হচ্ছে দক্ষিণ ভারতে একই সময়কালের মধ্যে, অর্থাৎ এই সপ্তাহের মধ্যে চালু হয়ে যাচ্ছে। আর দক্ষিণ বাংলাদেশ সংলগ্ন এলাকাতে একটা ঘূর্ণাবর্ত, দক্ষিণ বিহার সংলগ্ন এলাকাতে ঘূর্ণাবর্ত, আর তামিলনাড়ু উপকূলের কাছে কমন এলাকার কাছে আরেকটি ঘূর্ণাবর্ত কাজ করছে। আরব সাগরের যে লাক্ষাদ্বীপের কাছে যে ঘূর্ণাবর্ত কাজ করছিল তার থেকেই কিন্তু পঁচিশ তারিখ এই এখানে উনিশ তারিখে নিম্নচাপ অঞ্চল তৈরি হবে। তবে বঙ্গোপসাগরে নিম্নচাপ হবে কি হবে না সেই নিয়ে এখনও পর্যন্ত ভারতীয় মৌসম ভবন কিছু বলেনি। তবে আমরা WINDY থেকে যেহেতু দেখতে পাচ্ছি সেই হিসাবে আপনাদের নিয়মিত জানাচ্ছি। তো ইতিমধ্যে বর্ষা বিদায়টা সাদা অংশগুলোতে হয়ে গেছে, আর এইগুলোতে বাকি আছে সেগুলো চব্বিশ ঘন্টার মধ্যেই হয়ে যাবে। আর দক্ষিণ ভারতে নতুন করে বৃষ্টিপাত আবার শুরু হবে এই জায়গাগুলোতে। তো এই ব্যাপারটা কিন্তু রয়েছে। আর ছকটা একটু আপনাদের দেখিয়ে দিই। দেখুন এখানে বৃষ্টিপাতগুলো শুধুমাত্র দক্ষিণ ভারতের দিকেই রয়েছে, বাকি কিন্তু আমাদের উত্তর ভারত, পশ্চিম ভারত বা উত্তর পূর্ব ভারত, পূর্ব ভারতে বৃষ্টিপাতের কোনো ব্যাপার নেই, শুকনো আবহাওয়া পরিস্থিতি থাকবে। তবে ওই একটু আধটু পরিবর্তন হবে, সেগুলো হচ্ছে যে ওই এইখানটা ভালো করে দেখলে বুঝতে পারবেন। এই ছকটা এই ছকটা দেখে দেখুন আঠেরো উনিশ কুড়ি তিনটি দিনে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এখানে কিন্তু আঠেরো উনিশে বৃষ্টিপাতের আইসোলেটেড ব্যাপার বলা রয়েছে। তবে আঠেরো উনিশ কুড়ি তারিখ পর্যন্ত একটু মেঘলা মেঘলা হবে এবং এই তিনটে দিনের মধ্যেই এখানে কিছু বৃষ্টিপাতের ব্যাপারগুলো থাকবে। আমরা ফেরত চলে এলাম WINDY লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ, দক্ষিণ ভারতের মেঘলা আকাশ, বৃষ্টিপাতের ভ্রুকুটি। এবারে আমরা দেখে নেব যে নিম্নচাপের গতি প্রকৃতিতে কী পরিবর্তন হয়েছে এবং এখানে ঘূর্ণিঝড় সব হবে কি হবে না। তো এই মুহূর্তে যে পরিবর্তনটা পাওয়া যাচ্ছে সেই অনুযায়ী বলছি, পরের আপডেটে আরও কিছু পরিবর্তন হয়তো হবে। এই যে আরব সাগরের দক্ষিণ পূর্ব ভাগে এখানে এই যে ঘূর্ণাবর্ত রয়েছে সেখান থেকে নিম্নচাপ অঞ্চল তৈরি হচ্ছে এবং উনিশ তারিখে এটা নিম্নচাপ হয়ে এটা আস্তে আস্তে এই দিক বরাবর কিছুটা এগিয়ে যাবে, হয় ওমান বা সোমালিয়া ওই দিক কোথাও যাবে। আর এটা দেখুন ওখানে মোটামুটি একটা নিম্নচাপ, আর একুশ বাইশ তেইশ এই সময়কালে আমরা দেখতে পাচ্ছি এটা এখানে পৌঁছে যাচ্ছে। কিন্তু এই যে জায়গাটা দেখুন দক্ষিণ পশ্চিম পূর্ব বঙ্গোপসাগর সংলগ্ন এলাকা, কিছুটা নিরক্ষীয় ভারত মহাসাগর, এই জায়গা থেকে একটা ঘূর্ণাবর্ত থেকে আস্তে আস্তে নিম্নচাপ অঞ্চল এবং সেটা আস্তে আস্তে শক্তি বৃদ্ধি এবং এটার গতি মুভমেন্ট এই মুহূর্তে মুভমেন্টে কিছুটা পরিবর্তন আবার দেখা যাচ্ছে। আমরা আগের আপডেটে দেখছিলাম যে এই এলাকা পর্যন্ত আসছিল অন্ধ্রপ্রদেশ এবং তামিলনাড়ুর উত্তর ভাগ এই জায়গাতে, কিন্তু এই মুহূর্তে আবার একটু পরিবর্তন দেখা যাচ্ছে। এটা তামিলনাড়ুর দিকে যাবেই কিন্তু বড় দেখা যাচ্ছে, কিন্তু একটু এইখান থেকে দেখুন ভালো করে এই জায়গাটা, এই বৈশিষ্ট্যটা লক্ষ্য করুন যে এইটা সরাসরি এরকমভাবে পশ্চিম উত্তর পশ্চিম দিক বরাবর যাচ্ছে। এখান থেকে দেখুন তামিলনাড়ুর দিকে ঠিক এটা এই দিক দিয়ে এলো, এখান থেকে এরকমভাবে এলো, দিয়ে এখানে যাচ্ছে না এদিকে বাঁকছে। দেখুন এই বৈশিষ্ট্যগুলো পরবর্তী আপডেটগুলিতে আস্তে আস্তে প্রকাশ। দেখুন এখান থেকে কিন্তু এটা বাঁক নিয়ে আস্তে আস্তে উত্তর দিক বরাবর ঘেঁষে কিছুটা এগোতে চাইছে। এইভাবে এইভাবে এগোতে এগোতে এটা কিন্তু অন্ধ্রপ্রদেশের দক্ষিণ ভাগ এবং উত্তর তামিলনাড়ুর দিকে এখানে চলে যেতে চাইছে, মানে এখানে খানিকটা বিজয়ওয়াড়ার আশেপাশে। এরপর আমরা যদি আরেকটু ট্র্যাক করি তাহলে দেখা যাচ্ছে যেটা ভেতর দিকে এখানে প্রবেশ করে যাচ্ছে। এর ফলে কিন্তু আমাদের উত্তর বঙ্গোপসাগর, পশ্চিম মধ্য বঙ্গোপসাগর, দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে ঝোড়ো হাওয়া সৃষ্টি হতে পারে। অর্থাৎ যেটা পরিষ্কার বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু বৃষ্টিপাতের প্রকোপ হবে। যদি আমরা বায়ু গতিবেগটা একটু মেপে দেখাই তাহলে ম্যাক্সিমাম গতিবেগ এই মুহূর্তে কত পাওয়া যাচ্ছে একবার দেখে নেওয়া যাক। দেখুন ভালো করে, এইখানে কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি যে পঞ্চান্ন ছাপ্পান্ন, আবার কিন্তু গভীর নিম্নচাপের গতিবেগ বা অতি গভীর নিম্নচাপের গতিবেগ এখানে পাওয়া যাচ্ছে। অতি গভীর মানে পঁয়ষট্টি পর্যন্ত পাওয়া যাচ্ছে, পঁয়ষট্টি ছেষট্টি সাতষট্টিও পাওয়া যাচ্ছে, মানে ঘূর্ণিঝড়ের গতিবেগগুলোও এখানে আছে। তাহলে ঘূর্ণিঝড় কি মন্থা পরিণত হবে কি হবে না, এগুলো আরও কয়েকটা আপডেট এলে বোঝা যাবে। আপাতত এরকমভাবেই ব্যাপারটা দেখা যাচ্ছে যে বায়ুর গতিবেগ পঁয়ষট্টি ছাড়িয়ে কিন্তু রয়েছে, বুঝতে পারছেন তো। এরপরে বৃষ্টিপাত যদি দেখাই তাহলে দেখুন বৃষ্টিপাত কিন্তু আমাদের এখানে বাংলাতে অবশ্যই হবে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ ওখানে সাতাশ তারিখ থেকে অল্প স্বল্প করে শুরু হতে পারে, কিন্তু আঠাশ উনত্রিশ এই দুটো দিনের মধ্যে দেখুন যদি এখানেও আটকে আছড়ে পড়ে তাহলেও এই জায়গাতে এর প্রভাবে বৃষ্টিপাতের প্রকোপ থাকবে। তাই হালকা মাঝারি মাঝারি ভারী বৃষ্টিপাত আমাদের বাংলার দক্ষিণ ভাগে কিন্তু দক্ষিণবঙ্গে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলগুলি সহ ভেতরের দিকেও কিছুটা, বাংলাদেশের খুলনা বরিশাল সহ এখানে কিন্তু কিছুটা বৃষ্টিপাত, হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত পাওয়া যাবে। বাংলাদেশেও পাওয়া যাবে, ত্রিপুরাতেও পাওয়া যেতে পারে। এখনও পর্যন্ত কিন্তু সেরকমই সম্ভাবনা রয়েছে যে কিছু বৃষ্টিপাত এখানে হবে, হয়তো বিশাল আকারে হবে না, কিন্তু হালকা মাঝারি মাঝারি ধরনের বৃষ্টিপাত, কিন্তু বেশি বৃষ্টিপাত হলে এখানে হবে। এটা হচ্ছে যে ইসিএম ডব্লিউ মডেলে দেখতে পাচ্ছি আমরা। একটু জিএফএস মডেলটাও চেক করে দেখে নেবো যে এর প্রভাবে কী বলছে। জিএফএস মডেল কিন্তু বলছে যে এর প্রভাবে ভারী অতি ভারী প্রবল বর্ষণ আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ত্রিপুরার দিকগুলোতে হতে পারে। প্রবল বর্ষণ ইঙ্গিত দেখাচ্ছে কবে না আঠাশ তারিখে, সাতাশ থেকে সাতাশ তারিখে ঠিক উপকূলবর্তী, কিন্তু আঠাশ উনত্রিশের মধ্যে কমন জিনিস হচ্ছে যে দুটো এই আঠাশ থেকে উনত্রিশ এখানে বৃষ্টিপাত হতে চাইছে এমনটা বলছে। তাহলে এই সিস্টেমটা কোন দিকে যাবে দেখি, জিএফএস মডেলটা কী বলছে একবার। এখানে তো বৃষ্টিপাত দেখা যাচ্ছে, সিস্টেমটা তাহলে কোন দিকে আসছে, কোন দিক থেকে তৈরি হচ্ছে, কখন কীভাবে আসছে দেখে নেওয়া যাক। না এখানে জিএফএস মডেলেই আমরা হয়তো আছি, দেখে নেওয়া যাক একবার। হ্যাঁ জিএফএস মডেলেই আছি। তো এখানে বাইশ তারিখে নিম্নচাপ, সেটা আস্তে আস্তে শক্তি বৃদ্ধি করতে করতে তামিলনাড়ুর দিকে এগোচ্ছে, এগোতে এগোতে এটা তামিলনাড়ুতেই আঘাত হানছে। আচ্ছা এখানে তামিলনাড়ু যাচ্ছে বলছে, কিন্তু এইটা আবার ওখান থেকে ভালো করে দেখুন, আগেরটাও আমরা দেখছিলাম এরকম করে গিয়ে এখানে ঘুরে গিয়ে এখানে চলে আসলো। এটাও কিন্তু এখানে গেলেও আবার নিম্নচাপ আকারে আস্তে আস্তে একটু করে উপর দিকে উঠতে চাইছে, মানে বাংলাদেশের দিকে যেতে চাইছে। দেখুন নিম্নচাপ, একটা নিম্নচাপ, এই যে নিম্নচাপ বা এটা আবার পরের দিকে দেখা যাচ্ছে এই মুহূর্তে আপনার ষাট কিলোমিটার পর্যন্ত বায়ুর ঝাপটা পাওয়া যাচ্ছে, এরকমভাবে যেতে চাইছে, যার জন্য এখানে বৃষ্টিপাতের দেখা যেতে চাইছে। বাংলাদেশ ও পশ্চিমবঙ্গ ভারী অতি ভারী প্রবল বর্ষণের ইঙ্গিত, মানে এটা মারাত্মক বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে, মানে সেই ভাসিয়ে দেওয়া বৃষ্টিপাতের ইঙ্গিত দিচ্ছে, সে ছিয়াত্তর সাতাত্তর মিলিমিটার ঘন্টা তিনেকের মধ্যে আর কি। চট্টগ্রাম, বরিশাল, খুলনা, ত্রিপুরা, মিজোরাম এগুলোতে, দক্ষিণ চট্টগ্রামের দিকে ভারী হতে পারে প্রবল বর্ষণ ইঙ্গিত দেখা যাচ্ছে। এখনও আপডেটে পরিবর্তন হবে, কিন্তু প্রবল একটা দুর্যোগপূর্ণ আবহাওয়া পরিস্থিতির ইঙ্গিত দেখাচ্ছে জিএফএস মডেল। এই রয়েছে আপাতত কিন্তু খবর। এখন শুকনো আবহাওয়া থাকবে, কিন্তু মাসের শেষের দিকে বৃষ্টিপাতের ভুকরি রয়েছে। এখন নিম্নচাপ বা গভীর নিম্নচাপ বা ঘূর্ণিঝড় হলে কোন দিক দিয়ে যাবে না যাবে এগুলো আপডেটে পরিবর্তন হবে, আমরা জানাবো। ধন্যবাদ।